ওয়াশরুমে যাওয়ার নাম করে মাঠে এসে আপনার সাথে কথা বলছেন। আপনি ব্যাংকের লোককে ফোন করে তাড়াতাড়ি পালিয়ে যেতে বলেন, নাহলে আপনিও ধরা পড়ে যাবেন।
Thank you খবরটা দেওয়ার জন্য।
হ্যাঁ বস, আমাকে একটু দেখবেন।
অবশ্যই অবশ্যই দেখব। এক্ষুনি খবরটা দেওয়ার জন্যে তোমার ব্যাংকে কুড়ি লাখ টাকা ঢুকিয়ে দিচ্ছি।
Thank you boss. ওদেরকে তাড়িয়ে দিয়ে আমাকে একবার ফোন করুন, তারপর আমি এখান থেকে যাব।
ওকে ওকে, নো প্রবলেম, ঠিক আছে। ওরা আমাদের ধরতে পারবে না, আমি ঠিক পালিয়ে চলে যাব আমাদের লোকদেরকে নিয়ে। ও বিষয়ে কোনো ভয় নেই। কেউ ধরতে পারবে না আমাকে, কেউ ধরতে পারবে না, আমাকে ধরার মতো কেউ নেই। হ্যালো, বলছি পুলিশ আমাদের কথা জানতে পেরে গেছে, আমাদের ওখান থেকে এখন পালানো উচিত। স্যার, আপনি এমন ভীতুর মতো কথা বলছেন কেন? আমরা পালাবো না, ওদের সাহস থাকে আমাদের ধরুক। যুদ্ধের মাঠ থেকে তো কেবল ভীতুরা পালিয়ে যায় স্যার, সাহসীরা যায় না, সাহসীরা যুদ্ধ করে।
বোকার মতো কথা বলো কেন তুমি? পাগল, এরা ধরা পড়তে চায়, এরা পালাতে চায় না, এরা কিছু বোঝে না, এদের নিয়ে আমি কাজ করি।
ও যদি ধরা পড়ে যায়, ও তো আমাদের সবার নাম বলে দেবে, ওকে বাঁচিয়ে রাখা যাবে না, সবার আগে ওকে মারতে হবে। আমাদের দলের খানদান the রবিস অফ কি, ওকে মারতে হবে। ঠিক আছে স্যার, কাজ হয়ে যাবে, কিন্তু কেন মারবো জানতে পারি কি? আমি মারতে বলেছি তাই, আর কোনো কারণ তোমাকে জানতে হবে না। তুমি শুধু কথার মতো কাজ করবে একদম ঠিকভাবে, ঠিক আছে?